Channel A নিউজের সবাইকে স্বাগতম। রাজশাহীতে এক মণ গাঁজাসহ দুই মাদক কারবারি গ্রেপ্তার করেছে র্যাব পাঁচের একটি দল। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাজশাহীতে প্রাইভেট কারে করে এক মণ গাঁজা পাচারের সময় দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার আঠাশ এপ্রিল ভোর রাতে র্যাব পাঁচের রাজশাহীর সদর কোম্পানির একটি দল জেলার পুঠিয়া উপজেলার কাঁঠালপাড়া এলাকায় পুঠিয়া তাহেরপুর সড়কে চেকপোস্ট বসিয়ে এই গাঁজার চালান ধরে। গ্রেপ্তার দুজন হলেন কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার শিমুলবাড়ি জাগলাটারি গ্রামের পঁচিশ বছরের মেহেদী হাসান হিরো ও দিনাজপুরের চিরির বন্দর উপজেলার বড় হাসিমপুর গ্রামের পঁয়তাল্লিশ বছর বয়সী ফারুক উদ্দিন শাহ। সোমবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব এসব তথ্য জানিয়েছে। র্যাব জানায়, কুড়িগ্রাম থেকে তারা চল্লিশ কেজি ওজনের ওই গাঁজার চালানটি রাজশাহী এনেছিলেন। তাদের বিরুদ্ধে পুঠিয়া থানায় মামলা দায়ের করে থানার মাধ্যমে আদালতে প্রেরণ করা হয়েছে। Rupaiya Jahan, desk report, Channel A News.